চোদ্দই এপ্রিল প্রতি বছর বাংলা নববর্ষ হিসাবে উদযাপন করা হয়। এটা কেবলমাত্র আমাদের বাংলাদেশ নয়, বরং বাংলাদেশের পার্শ্ববর্তী বাংলা ভাষাভাষী আরও যে অঞ্চলগুলো আছে, যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, বিহার, এ সকল এলাকাতেও চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ উদযাপন করা হয়। এবং বেশ কয়েক বছর যাবৎ আমাদের দেশে বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখীকে অত্যন্ত ধুমধামের সাথে জাঁকজমকপূর্ণভাবে পালন করা হচ্ছে। অনেক মুসলিম এতে অংশগ্রহণ করছে। আমাদেরই ছেলে মেয়ে, আমাদেরই ভাই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, তারা অংশগ্রহণ করছেন। কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানে পহেলা বৈশাখ, নববর্ষ ইত্যাদিতে অংশগ্রহণ করা যাবে কি যাবে না, ইসলাম এ বিষয়ে কি বলে, এই বিষয়টা জানা একজন মুমিন মুসলিম হিসাবে আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি, যেন আমরা এর বর্জনীয় অংশকে বর্জন করতে পারি এবং যতটুকু গ্রহণ করা যায় ততটুকু আমরা গ্রহণ করতে পারি এবং আমরা এ ব্যাপারে আমাদের পরিবার পরিজনকেও সতর্ক করতে পারি। এজন্য আমরা প্রত্যেকেই আজকের আলোচনা অত্যন্ত মনোযোগের সাথে আমলের নিয়তে শোনার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেন। বাংলা নববর্ষের ইতিহাস আলোচনা করতে গেলে আগে এ অঞ্চলে প্রচলিত অন্যান্য সনগুলো সম্পর্কে আলোচনা করে নেওয়া দরকার। তাহলে আমাদের বাংলা নববর্ষের সূচনা কেন হয়েছিল এই বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং এর মূল ইতিহাসটা কি যদি আমরা সেটা জানতে পারি, তাহলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয় সেটা নিরূপণ করাও সহজ হয়ে যাবে। আমাদের এই অঞ্চলে ভারত উপমহাদেশে বাংলা সন প্রবর্তনের আগে বিভিন্ন ধরনের সন প্রচলিত ছিল। এ অঞ্চলে যেহেতু হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, এখনও আছে, তো বহু আগে থেকেই এ অঞ্চলের হিন্দু রাজা মহারাজারা নিজেদের ধর্মীয় সংস্কৃতি এবং নিজেদের নানাবিধ সুযোগ সুবিধা ইত্যাদির প্রতি লক্ষ্য রেখে তারা তাদের মতো করে সন প্রবর্তন করতেন। ভারতবর্ষের এক এক অঞ্চলে এক এক ধরনের সন প্রবর্তিত ছিল। এর মধ্যে সবচেয়ে বেশি প্রসিদ্ধ ছিল দুটো সন, একটা হলো শকাব্দ আর একটা হচ্ছে বিক্রমী সন। এই দুটো সন সবচেয়ে বেশি প্রসিদ্ধ ছিল। রাজা কনিষ্ক তিনি কুষাণ রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন এবং তিনি শকাব্দের প্রচলন করেছিলেন। এটি ঘটেছিল আটাত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ হজরত ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে আসার আটাত্তর বছর পরে। এবং দ্বিতীয় বৃহত্তম যে সন প্রবর্তিত ছিল সেটি হলো বিক্রমী সন। এই বিক্রমী সন তারও আগে প্রচলিত হয়েছিল। এটি খ্রিস্টপূর্ব সাতান্ন সালে রাজা বিক্রমাদিত্য তিনি প্রবর্তন ঘটিয়েছিলেন। তো এই দুটো সন বিশেষভাবে এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল।
বিরানব্বই হিজরি মোতাবেক সাতশত এগারো খ্রিস্টাব্দে আমাদের এই ভারতবর্ষে অন্যতম মুসলিম বীর সেনানী মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাই তিনি অভিযান পরিচালনা করেন এবং সিন্ধু, মুলতান এবং এর আশপাশের অনেকগুলো এলাকা তিনি বিজয় করেন। তখন থেকে এই অঞ্চলে হিজরি সনের প্রবর্তন শুরু হয়। তো সাতশত এগারো খ্রিস্টাব্দ থেকে শুরু করে আঠারোশো সাতান্ন সাল, অর্থাৎ ব্রিটিশদের হাতে মুসলিম শাসনের অবসান ঘটার আগ পর্যন্ত এগারোশত পঁয়তাল্লিশ বছর টোটাল সময়। এর মধ্যে আটশত বছর মুসলমানরা দুর্দান্ত প্রতাপে এ অঞ্চল শাসন করেছেন এবং এর মাঝে কিছু বিচ্ছিন্নতা ছিল, প্রায় পাঁচশো বছর বা কম বেশি। তো এই সময়কালের মধ্যে মুসলিম শাসক যারা ভারতবর্ষকে শাসন করেছেন তারা বিভিন্ন জাতি থেকে এসেছিলেন, বিভিন্ন রাজবংশ থেকে এসেছিলেন। এই রাজবংশগুলোর মধ্যে মোগল রাজবংশ অন্যতম। মোগলরা ভারতবর্ষকে দীর্ঘদিন শাসন করেছেন। এই মোগল রাজাদের মধ্যে সম্রাট আকবর ছিলেন অন্যতম। তিনি ঊনপঞ্চাশ বছর এই ভারতবর্ষকে শাসন করেছেন। তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন পনেরোশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং তিনি ষোলোশত পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত লম্বা সময় ভারতবর্ষকে শাসন করেছেন। সম্রাট আকবর তার নির্দেশেই এই বাংলা সনের সূত্রপাত ঘটেছিল। কেন বাংলা সন চালু করা হয়েছিল? বাংলা সন চালু করার পিছনে ঐতিহাসিক ভারতবর্ষের আর্থসামাজিক এবং কৃষি নির্ভর যে সমাজ ব্যবস্থা, এর অনেক বড় ভূমিকা ছিল। মূলত এই বিষয়গুলোর কারণেই বাংলা সন চালু করা হয়েছিল। ভারতবর্ষকে যারা যখন শাসন করেছেন এবং সারা বিশ্বেই শাসক যারা আছেন তারা যে ধর্মের অনুসরণ করেন, তারা যে সন অনুসরণ করেন, স্বাভাবিকভাবেই রাষ্ট্রীয় সকল কার্যক্রম সেই সন অনুসরণ করেই হয়। রাষ্ট্রীয় সকল কার্যক্রম সেই সন মোতাবেক পরিচালনা করা হয়। তো মুসলিমরা যেহেতু দীর্ঘদিন ভারত শাসন করেছেন, রাষ্ট্রীয় সকল কার্যক্রম তৎকালীন সময়ে হিজরি সন অনুযায়ী করা হতো। হিজরি সন এটা ছিল চন্দ্রবর্ষ এবং কৃষি নির্ভর এই ভারতে কৃষিভিত্তিক যত কার্যক্রম আছে সবগুলো সৌরসন হিসাবে পরিচালিত হয়। কৃষি এটা সূর্যের সাথে সম্পৃক্ত। কিন্তু রাষ্ট্রীয় নিয়মের কারণে দেখা যেত যে কৃষকদেরকে এবং অন্যান্য পেশাজীবী যারা আছেন তাদের সবাইকেই রাষ্ট্রীয় সকল কর ইত্যাদি, রাষ্ট্রীয় কর, মাসুল, রাজস্ব যা কিছু আছে এগুলো হিজরি সন হিসাবে পরিশোধ করতে হতো। তো এখানকার কৃষকদের আয়ের মূল উৎস ছিল কৃষি। ভারত কৃষি নির্ভর ছিল। কৃষকদেরকে রাষ্ট্রীয় পাওনা ইত্যাদি পরিশোধ করার জন্য ফসল ওঠার অপেক্ষা করতে হতো। কিন্তু যেহেতু রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে চন্দ্রবর্ষ হিসাবে, হিজরি সন হিসাবে, এই কারণে প্রায় কৃষকরা ঝামেলার মধ্যে পড়তেন। সম্রাট আকবর যখন সিংহাসনে আরোহণ করেন পনেরোশো ছাপ্পান্ন সালে, এর আঠাশ বছর পরে পনেরোশত চুরাশি খ্রিস্টাব্দে সম্রাট আকবর এই সমস্যাটাকে স্থায়ীভাবে নিরসন করার ব্যাপারে উদ্যোগী হন, যেন কৃষকদের সুবিধা হয়। তাদের উপর যে একটা জুলুম চলছিল, অনেক সময় কৃষকদেরকে ফসল ওঠার আগেই কর দিতে হতো, তাদের জন্য মুশকিল ছিল। এজন্য তিনি এই সিস্টেমটা চালু করেন। তার দরবারে একজন বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন, তার নাম ছিল আমির ফতুল্লাহ সিরাজি। তিনি আমির ফতুল্লাহ সিরাজিকে নির্দেশ দেন হিজরি বছর এবং ভারতীয় সৌর বছর এ দুটোর সমন্বয় ঘটিয়ে কৃষকদের উপযোগী করে এবং রাজস্ব আদায়ের সুবিধা হয় এর উপযোগিতা বিচার করে নতুন একটা সৌরবর্ষ চালু করার জন্য। তার নির্দেশ পেয়ে আমির ফতুল্লাহ সিরাজি তিনি এ অঞ্চলে প্রচলিত আগের যে সনগুলো ছিল সেই সনের অর্থাৎ শকাব্দের মাসের যে নামগুলো ছিল এবং এই নামগুলো ছিল বিভিন্ন নক্ষত্রের নামে, সেই নামগুলো বহাল রেখে এবং হিজরির যে তারিখ এই উভয়ের সমন্বয় করে নতুন একটা সৌরবর্ষ চালু করেন। অর্থাৎ মাসের নামগুলো আগের নাম রাখা হয়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আগের এই নামগুলো বহাল রাখা হয় এবং সনের ক্ষেত্রে হিজরি যত ছিল সেটার বিচার করা হয়। তখন চলছিল নয়শত তেষট্টি হিজরি, তো নয়শত তেষট্টি হিসাবেই হিসাব ধরা হয়। অর্থাৎ আগে চন্দ্রবর্ষের হিসাব ছিল, এখন সৌরবর্ষের হিসাব হয়ে গেল। তবে নতুন যে বছর তার সূচনা এক থেকে শুরু না হয়ে নয়শত তেষট্টি থেকে শুরু করা হলো, কারণ তখন হিজরি নয়শত তেষট্টি চলতেছিল এবং ওই হিসাবেই অদ্যাবধি চলে আসছে। তবে এখন যদি আমরা দেখি তাহলে দেখব প্রায় পনেরো বছরের একটা গ্যাপ আছে। এই গ্যাপটা ধীরে ধীরে তৈরি হয়েছে, কারণ আমরা জানি সৌরবর্ষ হলো তিনশত পঁয়ষট্টি দিন আর চন্দ্রবর্ষ হলো তিনশত চুয়ান্ন দিন। এই যে এগারো বারো দিনের একটা গ্যাপ আছে, এই কারণে এই যে দীর্ঘ সময়, এই সময়ে প্রায় পনেরো বছরের একটা ব্যবধান তৈরি হয়ে গেছে। তো আমির ফতুল্লাহ সিরাজি তিনি নতুন এই যে সন চালু করলেন, এই সনটার তখন নাম ছিল ফসলি সন অথবা তারিখ ইলাহি। পরবর্তীতে এটাকে বঙ্গাব্দ নামে নামকরণ করা হয়। তো এই যে বাংলা সন, এই বাংলা সন চালু করা হয়েছিল নয়শত তিরানব্বই হিজরির আটই রবিউল আউয়াল মোতাবেক পনেরোশত চুরাশি খ্রিস্টাব্দের দশই মার্চ। কিন্তু এই তারিখটাকে কার্যকর করা হয় সম্রাট আকবরের সিংহাসনে আরোহণের দিন থেকে, অর্থাৎ যেদিন তিনি সিংহাসনে উঠেছিলেন সেটা হচ্ছে পনেরোশত ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর মোতাবেক নয়শত তেষট্টি হিজরির এগারোই রবিউল আউয়াল। তো যদি আমরা এই হিসাবটা ধরি তাহলে আমরা দেখব তখন থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলা সনের ইতিহাস হলো চারশত আটষট্টি বছরের। আমাদের সমাজে দেখবেন আমাদের অনেক ভাই বোন তারা বলেন যে বাংলা সন পালন করা, পহেলা বৈশাখী পালন করা, এটা হাজার বছরের বাঙালি ঐতিহ্য। এই যে কথাগুলো তারা বলছেন, এগুলো ইতিহাস না জানার কারণে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে বিপদগামী করার জন্য তারা এই কথাগুলো বলছেন। বাংলা সনের টোটাল ইতিহাস তখন থেকে এখন পর্যন্ত যদি আমরা দেখি তাহলে হাজার বছর কিছুতেই হয় না, পাঁচশো বছরও হয় না। বাংলা সন গণনার পুরো সময়কাল হলো মাত্র চারশত আটষট্টি বছর। মুঘল শাসনামল থেকেই বাংলা সনের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখ, এটাকে নানান আনুষ্ঠানিকতা উদযাপন করার প্রচলন ছিল। এর কারণ হলো চৈত্র মাসের শেষ তারিখ অর্থাৎ তিরিশে চৈত্র বা একত্রিশে চৈত্রের মধ্যেই প্রজাদেরকে সমস্ত কর, সমস্ত মাসুল ইত্যাদি পরিশোধ করতে হতো। তারা এগুলো জমিদারদেরকে বুঝিয়ে দিতেন এবং জমিদাররা এটা রাজাদের কোষে জমা করে দিতেন, এটা রাজভাণ্ডারে জমা হয়ে যেত। যেহেতু প্রজারা সমস্ত কর পরিশোধ করে দিয়েছেন, এজন্য জমিদাররা পহেলা বৈশাখ প্রজাদেরকে মিষ্টিমুখ করাতেন, নানান ধরনের মেলা এবং অন্যান্য অনুষ্ঠান, সাংস্কৃতিক কার্যক্রম ইত্যাদি পরিচালনা করা হতো। একটা আনন্দঘন সময়ের মধ্য দিয়ে তারা পহেলা বৈশাখকে পালন করতেন। আমাদের গ্রাম বাংলায়ও দীর্ঘদিন পর্যন্ত এটার প্রচলন ছিল এবং এখনও গ্রাম বাংলায় এর কিছুটা প্রচলন দেখা যায়। আমাদের গ্রাম বাংলায় এখনও হালখাতা হয় এবং নানান ধরনের মেলা বসে, এটার প্রচলন বহু আগে থেকেই চলে আসছে। আধুনিক যে নববর্ষ আমরা দেখি, আধুনিক নববর্ষ উদযাপন শুরু হয় উনিশশত সতেরো খ্রিস্টাব্দে এবং এটা পালন করা হয়েছিল হিন্দুয়ানি রীতিনীতি অনুসারে। তৎকালীন সময়ে ব্রিটিশদের বিজয় কামনা করে নববর্ষ পালন করা হয়েছিল এবং সাথে হোম কীর্তন এবং পূজার উৎসব ছিল। এবং আমাদের দেশে বর্তমানে শহুরে যে নববর্ষ উদযাপন করা হয়, এর সূচনা হয়েছিল একটা রাজনৈতিক উদ্দেশ্যে এবং সাংস্কৃতিক আন্দোলন হিসাবে। আমরা জানি যে পাকিস্তান আমলে আইয়ুব সরকার তারা রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ করেছিল। এর প্রতিবাদে উনিশশো পঁয়ষট্টি সালে রমনার বটমূলে বৈশাখী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটা করেছিল বাংলাদেশের একটা সাংস্কৃতিক সংগঠন ছায়ানট, যারা অনেক আগে থেকেই দেশের সাংস্কৃতিক কার্যক্রম করছে। তারা রমনার বটমূলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল এবং রবীন্দ্রসঙ্গীত গাওয়ার মাধ্যমে, এসো হে বৈশাখ নামে যে একটা গান আছে এটা গাওয়ার মাধ্যমে। তো যদিও বলা হয় রমনার বটমূল, কিন্তু যেখানে অনুষ্ঠান করা হয় এটা মূলত একটা অশ্বত্থ গাছ, ওটা কোনো বটগাছ না। তো সেখানে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ তারা উনিশশো উননব্বই সাল থেকে আনুষ্ঠানিকভাবে এটা পালন করে আসছে।
দুই হাজার ষোলো সালে জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কো তারা মনোগত সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ পালনকে স্বীকৃতি দেয় এবং এরপর থেকে এটা আরও জমকালোভাবে পালিত হয়ে আসছে। বিশেষ করে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের পর থেকে এর মধ্যে ধীরে ধীরে হিন্দুয়ানি কৃষ্টি কালচার ব্যাপকভাবে অনুপ্রবেশ করতে থাকে। নানান ধরনের মূর্তি, বিশেষ করে পেঁচার মূর্তি, মাছের মূর্তি, অন্যান্য পশুর মূর্তি, এগুলোকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হতে থাকে। নানান ধরনের মুখোশ পরে এটা পালন করার একটা সংস্কৃতি দাঁড়িয়ে যায় এবং ধীরে ধীরে বিশেষ করে বিগত আওয়ামী শাসন আমলে হিন্দুয়ানি কৃষ্টি কালচার এর মধ্যে অনেক বেশি পরিমাণে অন্তর্ভুক্ত হয়ে যায়। এবং বর্তমানে যদি আপনারা দেখেন বিগত বছরগুলোর, ওটা যে মুসলমানদের কোনো সংস্কৃতি বা সার্বজনীন একটা উৎসব ওটা বলে মনে হবে না, পুরোই একটা পূজার কার্যক্রম বা হিন্দুয়ানি উৎসবের রূপ ধারণ করেছে। আমাদের দেশে নতুন যে অন্তর্বর্তী সরকার, তারা পহেলা বৈশাখ পালনের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছেন এবং সাম্প্রতিক সময় তারা মাদ্রাসাগুলোতেও এটা পালনের একটা নির্দেশ দিয়েছেন। এজন্য এই বিষয়টাকে আমাদের খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যদি আমরা এক্ষেত্রে ভুল করি তাহলে বিপদগামী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ ব্যাপারে যথাযথ এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করেন।